বন্ধুরা, যারা প্রথমবার দুবাইতে আসে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়। আমিও হয়েছি প্রথম প্রথম, কারণ যেহেতু আত্মীয় স্বজন ম্যাক্সিমাম লোকেরই আত্মীয় স্বজন এখানে থাকে না কেউ। তো প্রথমবার আমি কি আপনাকে কিছু কথা বলে দিই এখানে দুবাই আসার আগে, এগুলো যদি ফলো করেন তো মোটামুটি দুবাইতে আসলে আপনি নতুন অবস্থায় কোনো রকম কোনো প্রবলেম ফেস করবেন না। আর যাদের আত্মীয় স্বজন আছে তারা তো একটু হলেও এখানে হেল্প পায়, কিন্তু যাদের আত্মীয় স্বজন থাকে না, একলা আসতে হয়, তারা অনেক রকম সমস্যার সম্মুখীন হয়। আর এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখবেন। বাড়ি থেকে সমস্ত ডকুমেন্টস চেক করে নিন, পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ যেন বেশি থাকে, ভিসা, তারপরে আপনার ফ্লাইট টিকিট, এগুলো তো অবশ্যই চেক করে নেবেন। তার সাথে যেই দুবাইতে এসে যেই আপনাকে পিক করবে তার নাম্বারটা অবশ্যই সাথে রাখবেন। আর সঙ্গে মোটামুটি আপনার দেশের পাঁচ হাজার টাকার মতো হাতে নিয়ে আসবেন, এসে এয়ারপোর্টে এক্সচেঞ্জ করে নেবেন, আপনার দেশেরই এয়ারপোর্টে এক্সচেঞ্জ করে নেবেন, দুবাইয়ের টাকা, দুবাইয়ের দিরামে এক্সচেঞ্জ করে নেবেন, এটা কিন্তু খুব জরুরি। ঠিক আছে? তো এয়ারপোর্টে এসে আপনার ব্যাগ ড্রপ করে, ব্যাগটা মানে যে ব্যাগ যে এয়ারপোর্টের অথরিটিকে দিয়ে, তারপরে ওই একই ফ্লাইটে আরও অনেক লোক দুবাই যাবে, আপনার পাশে সিটে যে থাকবে তার সঙ্গে অবশ্যই একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে নিন। হয়তো তার কাছে দুবাইয়ের সিম থাকতে পারে, আর আপনাকে দুবাই পৌঁছে ওই লোকটার হেল্প নিয়ে আপনি বাড়িতে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনাকে কোম্পানিতে যে পিক করতে আসবে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর না হলে দুবাই এয়ারপোর্টে twenty four hours free wifi থাকে, ঠিক আছে, এই ওয়াইফাইগুলো কানেক্ট করে নেবেন। ওয়াইফাই কানেক্ট করে নিয়ে বাড়ির লোককে আগে ইনফর্ম করে দিন আপনি দুবাই পৌঁছে গেছেন, আর কোম্পানির যে লোক আপনাকে আনতে আসবে তার সঙ্গেও কন্ট্যাক্ট করে নিন। দেশ থেকে বোটিম, এই যে অ্যাপটা এখানে দেখতে পাচ্ছেন, এই বোটিম অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আসবেন। এটা দুবাইতে কিন্তু সবসময় ফ্রি, হোয়াটসঅ্যাপে কল মাঝে মাঝে হয় না, ঠিক আছে, কিন্তু বোটিমটা কল সর্বত্র হয়। আর বাড়ির লোকের মধ্যেও এই বোটিম অ্যাপটা ইনস্টল করে দিয়ে আসবেন, যাতে বাড়ির লোকের সাথে কমিউনিকেট করতে পারেন। আর দুবাইতে সবাই বোটিম ইউজ করে, এটা এখানে মানে সোশ্যাল মিডিয়া হিসাবে, অ্যাপ হিসাবে এখানে ইউজ করা হয় কল করার জন্য, হোয়াটসঅ্যাপের মতো অনেকটা। এরপরে ড্রাইভারের সঙ্গে যোগাযোগ হয়ে গেলে ড্রাইভার আপনাকে সোজা কোম্পানিতে নিয়ে যাবে। কোম্পানিতে গিয়ে অবশ্যই নিজের ডিউটি টাইম, নিজের রুম, নিজের অন্যান্য যে ফ্যাসিলিটি কোম্পানি যেগুলো আপনাকে দেবে বলেছিল সেগুলো ভালো করে বুঝে নিন। তারপর কোম্পানিরই আপনার কোম্পানিরই একটা লোক আপনাকে রুমে দিয়ে যাবে, আপনার যেখানে রুম, যদি কোম্পানি আপনাকে রুম প্রোভাইড করে। আর রুমে এসে সবার প্রথম কাজ হবে, ওই রুমেই আরও চার পাঁচজন লোক থাকবে, তাদের মধ্যে থেকে কারও একজনের ফোনটাকে নিয়ে আপনি বোটিমে বা হোয়াটসঅ্যাপে আপনার বাড়িতে ইনফর্ম করে দিন যে আপনি পৌঁছে গেছেন। আর না হলে ওই যে বলেছিলাম এয়ারপোর্ট থেকে টাকা এক্সচেঞ্জ করতে হবে দিরামে, ওই প্রত্যেকটা ক্যাম্পে যেখানে রুম থাকে সেই ক্যাম্পের মধ্যে ওয়াইফাই প্রোভাইডার থাকে, ওয়াইফাই দেয়, একজন লোক থাকে বা দুজন লোক থাকে ওয়াইফাই দেয়, তাদের থেকে আপনি ওয়াইফাই নিয়ে নিন। ওয়াইফাই নিয়ে দিরামে পেড করে দিন, তিরিশ দিরাম নেয়। তো পেড করে দেওয়ার পরে ওয়াইফাই নিয়ে আগে বোটিমে কল করে ঘরেতে খবর দিয়ে দিন। কেন আপনি ওয়াইফাইটা নেবেন? কারণ দেখুন, প্রথম যখন আপনি দুবাইতে আসবেন মিনিমাম এক থেকে দেড় মাস লাগে আপনার আইডি আসতে, আর আইডি ছাড়া এখানে সিম পাওয়া যাবে না, তাই ওয়াইফাইটা কানেক্ট করে নিন। আর দেশের নাম্বারেই আপনার বোটিম আর হোয়াটসঅ্যাপ বাকি যা কিছু খোলা থাকবে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন এখানে। তো ডিউটি চালু করে দিন। ডিউটি চালু করার পরপরই এক সপ্তাহের মধ্যেই আপনার কোম্পানির যে সুপারভাইজার আছে বা ম্যানেজার আছে বা ফোরম্যান আছে তাকে জিজ্ঞেস করুন আপনার মেডিকেল কবে, তাদেরকে বারবার খোঁজ নিতে থাকুন, কারণ মেডিকেল হলে, মেডিকেল পাস করলে তবে আপনার এমিরেটস আইডি আসবে, আইডি এলেই আপনার ওখানে পরিচয়পত্র তৈরি হবে আর কি।
আরও একটা কথা, কোম্পানির মধ্যে কোনো ঝামেলা হলে কোম্পানির ভিতরে কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি আগ বাড়িয়ে কোম্পানির যারা মালিক আছে বা এইচআর আছে তাদের কাছে যাবেন না। আপনারা চেষ্টা করবেন যাতে কোম্পানির সুপারভাইজার বা ম্যানেজার বা ফোরম্যানের সঙ্গে ব্যাপারটা বলে মিটিয়ে নেওয়া যায়। কারণ কোনো কিছু সুপারভাইজার বা ম্যানেজারকে আগ বাড়িয়ে যদি আপনি কিছু বলতে যান, ওনাদেরকে টপকে কিছু বলতে যান, সেক্ষেত্রে কোম্পানির লেবারদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ভালো রিলেশন হবে না, একটা খারাপ রিলেশন হবে। আপনি যত সুপারভাইজার ম্যানেজারের সঙ্গে মিলেমিশে থাকবেন তত বেশি আপনার সুবিধা ওখানে দুবাইতে। রুমের লোকের সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলুন। রুমের লোকেরাই কিন্তু আপনার সারাক্ষণ সাথে থাকবে, ওরাই কিন্তু আপনাকে ভবিষ্যতে হেল্প করতে পারে। রুমের লোকের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা বাঁধাবেন না। আর কোম্পানির ম্যানেজার বা এইচআর বা ফোরম্যানের সঙ্গে বা সুপারভাইজারের সঙ্গে কোনো রকম কোনো দাঙ্গা ফাসাদে যাবেন না। নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি ফেস করেছি সেটা আপনাদের বলে দিই। কোম্পানিতে কিছু চামচা টাইপের লোক থাকে, চামচা মানে বুঝতে পারছেন তো, এখান থেকে কথা ওখানে ট্রান্সফার করা, ওখান থেকে কথা এখানে ট্রান্সফার করা, এই সমস্ত লোকগুলোর থেকে সাবধানে থাকবেন। বিশেষ করে প্রথম এক বছর এরা আপনার সাথেও ভালোভাবে কথা বলবে, আপনার থেকে ডাটা কালেক্ট করে, আপনার থেকে কথাবার্তা কালেক্ট করে অন্যজনের কাছে গিয়ে এগুলো শেয়ার করবে, ঠিক আছে। এদের সঙ্গে এরা মানে সুপারভাইজার একদম কাছাকাছি লোক হয়, খুব ম্যানেজারের খুব কাছাকাছি লোক হয়। এরা আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ একটা নোটিশ দিতে পারে কোম্পানির কাছে। এদের থেকে দূরে দূরে রাখবে, থাকবেন, এদের কাছে কোনো রকম কোনো কথা শেয়ার করবেন না। এদেরকে আগে আইডেন্টিফাই করবেন কোম্পানির মধ্যে যে এই সমস্ত লোকগুলো কিন্তু চামচা হতে পারে, তো এদের থেকে দূরে দূরে থাকবেন। এদের থেকে চেষ্টা করবেন যাতে নিজের ব্যাপারে বা অন্য কোনো লেবারদের ব্যাপারে এদের কাছে কিছু না বলার, বললে কিন্তু আপনারই ক্ষতি, এগুলো খেয়াল রাখবেন। আর বাকি আপনি তো এয়ারপোর্ট থেকে ক্যাশ তো চেঞ্জ করেইছিলেন দিরামে, তো সেইগুলো নিয়ে এক মাসের খরচ প্রথমে করুন, যতদিন না পর্যন্ত আপনার স্যালারি আসছে। কিছু কিছু কোম্পানি অ্যাডভান্স দিয়ে দেয় টাকা খরচা করার জন্য, কিন্তু কিছু কিছু কোম্পানি দেয় না। তো সেক্ষেত্রে আপনার যে এক্সচেঞ্জ করে আসছিলেন সেই টাকাগুলো নিয়ে খরচা করুন এখন। তো মোটামুটি এই নিয়মগুলো মেনে চলবেন, কারোর সাথে কোনো রকম ঝগড়া করবেন না। আইডি না আসা পর্যন্ত বেশি দূরে দূরে কোথাও বেড়াতে যাবেন না যতক্ষণ না আইডি আসে। কাছাকাছি এরিয়াতেই ঘুরবেন, আইডি এলে তারপরে আপনি যেখানে ইচ্ছে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।